মদের হরফ হলে লম্বা করে পড়তে হয়, এটা আমরা গত ক্লাসে পড়েছি। আচ্ছা, আমাকে আগেই বলেন, আমাদের আমাদের যে তিনটা পৃষ্ঠা, জবরের সাথে খালি আলিফ, জেরের সাথে জজমালা ইয়া, পেশির সাথে জজমালা ওয়াও, ওই যে হরকতের পরে ওই তিনটা পৃষ্ঠা বাসায় প্র্যাকটিস করছেন কে কে?
জি।
আমি করেছিলাম।
আমি করেছি।
আমি করেছি।
সবাই করেন নাই কেন? সবাই প্র্যাকটিস করতে হবে, না করলে তো হবে না। আমরা এখানে কিন্তু অল্প অল্প পড়াচ্ছি, একদিন একটা নিয়ম পড়াচ্ছি, এখন এই একটা নিয়মের উপর আমরা এক্সাম্পল গুলো দেখাচ্ছি। এখন আপনার বাসায় যদি এক্সাম্পল গুলো না দেখেন, প্র্যাকটিস না করেন, তাহলে তো হবে না। পড়া অল্প কিন্তু প্র্যাকটিস বেশি। মনে হবে যে আমি তো মোটামুটি পারতেছি, না পড়লেও চলবে, না এটা যেন না হয়। আমি পারতেছি বিধে শেষ না, আমাকে বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে এটা। আচ্ছা, আমরা স্ক্রিনে চলে যাই। আমরা প্রথমে একটা নতুন নিয়মে যাই, তারপরে আমরা প্র্যাকটিসে চলে আসি ইনশাল্লাহ। বলেন তো জজম কাকে বলে? জজম
হরফের উপরে বাঁকা চিহ্ন গোল চিহ্নকে জজম বলে। জজম হলো হরফ তাহার তাহার ডান দিকে হরকতের সঙ্গে একাত্রে একবার পড়া যায়।
একমাত্র রিয়াই ভালো করে বলতে পারছে, আর বাকিরা কোথায়? বাকিরা কি পারেন না, নাকি নেট সমস্যা, নাকি বলতে পারছেন না, কোনটা? এখানে আপনাদের কি প্রতিযোগিতা করতে হবে, কে কার আগে বলতে পারেন, কে কার আগে বলতে পারেন, এটা প্রতিযোগিতা করতে হবে। বলেন তো, আবারও বলেন, জজম কাকে বলে?
চিহ্নকে জজম বলে।
হরফের উপরে বাঁকা চিহ্ন গোল চিহ্নকে জজম বলে।
জজম হলো হরফ তাহার ডান দিকে হরকতের সঙ্গে একাত্রে একবার পড়া যায়।
জজমওয়ালা হরফ তাহার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়।
হরফ তার ডান দিকে
আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন আপনারা, না সমস্যা হচ্ছে?
ডান
শুনতেছি হুজুর।
আচ্ছা, তো আমরা জজম শিখেছি। এই যে এখানে জজম হচ্ছে আমরা বলেছি একটা আগাছার মতো, যার নিজস্ব কোনো পাওয়ার থাকে না, যেটা একা একা উচ্চারিত হতে পারে না। এটার জন্য একটা লাঠি প্রয়োজন হয়, খুঁটি প্রয়োজন হয়, খুঁটির সাহায্য নিয়ে এটা উচ্চারিত হয়।
না,
যেরকম বলেছি বাত, বা, এখন বা তাকে ধরবে বাত, লা লা তাকে ধরবে লা, ফা তাকে ধরবে ফাত। আচ্ছা, তো জজমের একটা বড় গুণ আছে। আমরা এই পৃষ্ঠা আজকে প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। নতুন নিয়মটা শিখে এই পৃষ্ঠাটা আমরা বাকি আছে এটা প্র্যাকটিস করব। তো জজমের একটা বড় গুণ আছে। আমরা যখন হরকত শিখেছি, হরকতের পরে আমরা একটা হরকতের বড় ভাই বানিয়েছি তানবিনকে। হরকত আমরা বুঝে ফেলেছি, মানে তানবিন আমরা প্রায় বুঝে ফেলেছি। এখন জজম যদি আমরা বুঝে থাকি তাহলে তাশদীদ আমাদের জন্য খুবই সহজ হবে। জজমের বড় বোন হচ্ছে তাশদীদ, জজমের বড় বোন হচ্ছে তাশদীদ।
আচ্ছা, এই নামটা একটু মুখস্থ করেন,
তাসদিদ তাসদিদ তাসদিদ
তাশদীদ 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 তাশদীদ।
তাসদিদ
সবাই মুখস্থ করেন।
তাসদিদ
তাশদীদ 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 তিন বলে।
তাসদিদ তাসদিদ তাসদিদ
তাশদীদ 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 তাশদীদ।
তাশদীদ তাশদীদ বড় যায় প্রথমবার
হয়েছে?
ডান দিকে।
নামটা আগে মুখস্থ করবেন, আগে ব্যক্তির নাম মুখস্থ, তারপর ব্যক্তির পরিচয়।
তাশদীদ তাশদীদ
আচ্ছা, জজম কি বললাম, তাশদীদকে কি বলেছি? জজমের বড় বোন, জজমের বড় বোন।
বড় বোন।
আমরা হরকতের বড় ভাই বানিয়েছি তানবিনকে। এখন বোনে কি অপরাধ করেছে?
তারিফ।
বোনের তো একটা বড় বোন প্রয়োজন, একা একা ছোট বোন ভালো লাগে না, একা তো কারোই ভালো লাগে না, ঠিক না? তো বড় বোন সাথী বানিয়ে দিয়েছি। তো জজমের বড় বোন হচ্ছে তাশদীদ। তাশদীদ আমরা নামটা আগে মুখস্থ করেছি। এখন আহ এই ব্যক্তির পরিচয় আমরা জানি, ব্যক্তিটা কে? হরফ, আরবি হরফ। আমরা আরবি হরফ চিনেছি যে আরবি হরফ হচ্ছে টোটাল উনত্রিশটি, আর বাহিরে আর কোনো হরফ নেই। হরফের উপরে মনে রাখতে হবে আরবি যে কোনো হরফ এর উপরে তিন দাঁত ওয়ালা চিহ্ন, তিন দাঁত, তিন দাঁত আমরা পড়েছি না, এক দাঁত গোলমাথা তিন দাঁত, এক দাঁত গোলমাথা তিন দাঁত, এই তিন দাঁত সিনের যে মাথার মতো, এটা আমরা পড়েছি তিন দাঁত।
হরফের উপর তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ। গোলমাথা তিন
তো এক দাঁত গোলমাথা তিন দাঁত। তো এখানে আমরা তিন দাঁতের একটা ব্যবহার পেয়েছি। হরফের উপরে একদম সিম্পল, মুখস্থ করতে বিষয়টা এরকম না। আরবি হরফ মনে করেন আহ বা একটা হরফ, এখন হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্ন, তিন দাঁতওয়ালা চিহ্ন, এটাকে বলে তাশদীদ। এই যে আহ বা হচ্ছে একটা হরফ, হরফের উপরে যে তিন দাঁতওয়ালা চিহ্ন, এটাকে তাশদীদ বলে। আর তাশদীদ হচ্ছে জজমের বড় বোন। জজম হচ্ছে একজন ব্যক্তির নাম, আর তাশদীদ হচ্ছে একজন ব্যক্তির নাম। আচ্ছা, হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে। একটু মুখস্থ করে নেন এই পর্যন্ত। হরফের উপরে এই যে এটা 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 দেখে মুখস্থ করেন, হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্ন, হরফের
হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে।
হরফের উপরে তিন দাঁত হরফের উপরে তিন দাঁত
উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে।
হরফের উপরে তিন দাঁতওয়ালা হরফের উপরে তিন তিন দাঁতওয়ালা
হরফকে তাজদিদ বলে। হরফের উপরে তিন দাঁত ওয়ালা চিহ্নকে তাজদিদ বলে।
হরফের উপরে তিন দাঁতওয়ালা তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে।
চিহ্নকে তাশদীদ বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথম দাঁত মাথার ডান দিকে হরকতের সঙ্গে চিহ্নকে
আচ্ছা, স্টপ
চিহ্নকে তাশদীদ বলে।
তাশদীদ বলে। হরফের উপরে তিন দাঁতওয়ালা
হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে।
স্টপ, হ্যাঁ স্টপ। আমরা আগে তাশদীদটা চিনেছি যে একটা হরফের উপরে আজ থেকে আমরা যেটা এরকম তিন দাঁতওয়ালা চিহ্ন দেখলে বলবে এটার নাম তাশদীদ। যদি আমরা কোরআন থেকে দেখি সরাসরি, এই যে দেখেন এটার নাম কি? এটার নাম
তাসদিদ।
তাসদিদ।
তাশদীদ।
তাশদীদ।
এই যে এটার নাম কি?
তাশদীদ।
তাসদিদ।
তাশদীদ। এটার নাম কি?
তাশদীদ।
আচ্ছা, এখন আমরা রুলস
তাসদিদ।
তাশদীদ।
রুলস দেখার আগে একটু ভালো করে বুঝেন, বাহ্যিক বুঝেন। যেখানে তাশদীদ থাকবে, যেই হরফের উপরে তাশদীদ থাকবে ওই হরফে অবশ্যই একটি হরকত থাকবে। আবার বুঝেন, যেই হরফে তাশদীদ থাকবে ওই হরফে অবশ্যই একটি হরকত থাকবে। এখন হরকত উপরেও থাকতে পারে, আবার নিচে জিরো তো হরকত, ঠিক আছে না? যেই হরফে তাশদীদ থাকবে ওই হরফে একটি হরকত থাকবেই। আচ্ছা, এখন আমরা যখন জজম পড়েছি তখন দেখেন জজমের মধ্যে যে হরফে জজম, যে হরফে জজম ওই হরফে কোনো অতিরিক্ত আর কোনো হরকত নেই। মানে ওই যে জজমকে ধরছি, ধরা পর্যন্ত শেষ, এটা ছুটার মতো আর কোনো শক্তি নেই, ছুটার মতো আর কোনো শক্তি নেই। কারো এখানে শব্দ হচ্ছে, আপনি মিউটে চলে যান। আচ্ছা, জজম এটার মধ্যে আর কোনো হরকত থাকবে না। এটাকে যখন আগে হরকত আর হরফ এসে ধরবে, ধরার পরে এটা মনে করেন দুর্বল হয়ে যাচ্ছে, এটা এটা ছোটার মতো আর কোনো শক্তি নেই, এটা কোনো সাপোর্ট নেই, কোনো লাঠি নেই। কিন্তু তাশদীদ এটার মধ্যে একটা হরকত থাকবে, একটা লাঠি থাকবে, একটা শক্তি থাকবে, ধরার পরেও আবার ছুটে যাবে। এটা সেম জজমকে যেভাবে ধরবো সেম জজমের মতো ধরবো, ধরার পরে যে হরফে তাশদীদ থাকবে, যে হরফটাকে ধরবো ওইটার মধ্যে মধ্যে যে আরেকটা হরকত আছে, তখন জবর থাকতে পারে, জিরো থাকতে পারে, এটা আবার আমরা দ্বিতীয়বার পড়বো। যেরকম এখানে যে ওয়াও, এই ওয়াও লামের সাথে ওয়াও লামকে ধরবে, মনে করেন এটা জজম, এটা মনে করেন জজম। এখন এই একটা জজমের উপরে হরকত থাকবে।
ওয়াল্লা
আচ্ছা, ওয়াল ওয়াল, এখন ওয়াল পড়ছি, পড়ার পর আমরা দেখতেছি যে এটার মধ্যে আরেকটি জবর আছে।
ওয়াল্লা।
এখন এই লামটাকে আবার এক্সট্রা জবর দিয়ে পড়তে হবে, লা ওয়াল লা ওয়াল লা। তো এখন আমরা যেরকম এটা পড়ি, আমরা এটাকে এটা ধরবো, আমরা জজমের মতো মনে করবো এটা জজমি নাল। এখন এই জজমের উপরে আরেকটা কি থাকবে, অতিরিক্ত জবর থাকবে, লা নাল লা নাল লা। কিন্তু এই যে এখানে আমরা কোথায় দেখবো জজম, আহ এই যে এটা, এটা দেখেন, এই বাটা হামজাকে ধরবে, জজমটাকে ধরবে, বা এই যে এটা আইন বা ইয়াটা আইনটাকে ধরবে, বা তো আইনটার ছুটার মতো এখানে শক্তি নাই, বা আইনটাকে দ্বিতীয়বার পড়ার মতো কোনো সুযোগ নেই, যেহেতু জজমের কাজ হচ্ছে ধরা, ধরে ফেলেছি, বা শেষ, কাজ শেষ। এখন এটার মধ্যে অতিরিক্ত জবরজের পেশ নেই, কিন্তু তাসদিদ এটার মধ্যে অতিরিক্ত একটা জবরজের পেশ থাকবে, যার জন্য এটাকে আমরা আবার দ্বিতীয়বার পড়তে পারবো। নাল বলার পরে আবার দেখতেছি একটা জবর আছে, এখন এই জবরটা দিয়ে আবার লামটাকে পড়া যাবে, লা নাল লা নাল লা।
লা নাল্লা।
বিষয়টা ক্লিয়ার না আরো সমস্যা আছে কারো?
জি না।
কারো কি সমস্যা আছে?
একটু বুঝিয়ে দেন হুজুর।
আব্দুল জব্বার ভাই চলে গেছেন?
হুজুর আরেকটু বুঝাই দেন।
আছে? কাকে কে বুঝেন নাই? ফারজানা?
আমি বলছি হুজুর, আরেকটু বুঝাই দিলে ভালো হতো।
আমি হুজুর।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
মেহজাবিন।
আর ভিডিওটা তো থাকবে, ভিডিওটা বারবার দেখবেন, বারবার দেখবেন, again and again, again and again. একবার না পারিলে দেখো শতবার। দেখেন বেসিক থেকে বুঝবেন। আমরা জজম শিখেছি, জজম। এখন জজম হচ্ছে একজন ব্যক্তির নাম, একজন ব্যক্তির নাম হচ্ছে জজম। আরেকজন ব্যক্তি, ওর নাম হচ্ছে তাশদীদ। দুটা বোন, দু বোন। আপনার নিজেকে দিয়ে কল্পনা করুন যে আমার নাম হচ্ছে জজম, আমার বড় বোনের নাম হচ্ছে তাশদীদ। আজকের জন্য নামটা পরিবর্তন করে নেন। জজম হচ্ছে ছোট বোন, তাশদীদ হচ্ছে বড় বোন। এখন জজম তো আমরা আগে শিখেছি, যেরকম তা আইন যাব তা তা হামজা কফ পেশ ও ক ও ক ও ক, ইয়া বাকে ধরবে ইয়া পেশ ইউ, বাকে ধরবে ইউব ইউব। আচ্ছা, আমরা জানি যে জজম থাকলে ধরতে হয়, একবার ধরতে হয়।
গেলাম।
আর বড় বোন তাশদীদ, যেহেতু সে বড়, তা তাকে আমরা দুবার পড়বো, বড়টাকে দুবার পড়বো। যেরকম তানবিনের মধ্যে বড়টা, বড় ভাইটা দুটা নিয়েছে, তো বড় বোন এখানে দুটা নিবে। যেরকম এখানে কি হবে, এই বা হামজাটা বা, বাকে পড়বো আপ, এটা মনে করেন জজম, এটা মনে করেন জজম। এখন মনে করেন জজমের দুটা ধরন, একটা জজমের মধ্যে জজম আসার পরে এই যে এটা, আর কোনো জজমের মধ্যে উপরে বা নিচে কোনো জবর জের পেশ থাকবে না, আপ ধরে ফেলেছি শেষ। মনে করেন এটাও জজম, মনে করেন এটা, এটাও জজম, কিন্তু এই জজমটার মধ্যে এই একটা জজম, এই জজমের মধ্যে উপরে একটা জবর অথবা পেশ বা জের থাকবে, যেটার জন্য ওইটা দিয়ে এই জবরটা দিয়ে বাটাকে দ্বিতীয়বার দুইবার পড়া যাবে। প্রথম তো এই জজমের মতো আপ পড়ছি, এই যে এই জজমটাকে ধরছি আপ, আবার এই বাটাকে জবর দিয়ে পড়ছি বা, আব বা, এই যেটা আব, তারপরে বা, আব্বা আব্বা আব্বা। যেরকম এখানে, আচ্ছা আমরা এখানে লিখি তো দেখি, এটা আমরা দুটা সিস্টেমে লিখি। এখানে কফ মনে করেন লাম, কফ, কফের উপর জবর আছে আর এখানে জজম আছে মনে করেন। আচ্ছা, এই প্রথমটা পড়েন তো, প্রথম উপরেরটা পড়েন তো, যেটা আমরা লিখেছি এটা পড়েন,
কল্লা।
কল।
কল কল
বলছি উপরেরটা পড়ার জন্য।
কল।
কল কল
কল, ক,
টা।
কদ
ক, এই ক লামকে ধরছে, জজমকে ধরছে, কল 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 কল।
কল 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 কল
এখন দেখেন জজমকে ধরছি মানে এই জজমের কাজ শেষ, জজমকে ধরছি মানে জজমের কাজটা শেষ, কল ধরে ফেলেছি বা শেষ, কাজ শেষ এটার।
শেষ, জি শেষ।
এখন এই লামটার মধ্যে আর কিছু নেই, এটাকে আর পড়া যাবে না, লামটার কাজ তো শেষ, কল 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 কল।
জি জি
এখন লামটার কাজ তো শেষ। এখন যখন এটার উপরে আবার একটা জবর থাকবে, এই জজমের উপরে আরেকটা জবর আছে, তখন আমরা কি করবো? এটা কল। এখন এই লামটাকে আবার জবর দ্বারা পড়া যাবে দ্বিতীয়বার, যেহেতু একটা জবর আছে এখানে, লা কল লা কল লা, এইটা হচ্ছে তাশদীদ।
লা কল্লা কল্লা কল্লা
কল লা। এই যে এটাও মনে করেন জজম, এটা মনে করেন জজম।
লা
জজম দু ধরনের, একটা হচ্ছে তিন দাঁত জজম, যে জজমটাকে আহ যে জজমের মধ্যে একটা হরকত থাকবে, যেটা দিয়ে এটা দুটা দুবার পড়া যাবে।
কল্লা কল্লা।
আর বাঁকা চিহ্ন জজমের মধ্যে আর কোনো হরকত থাকবে না, যেটা দিয়ে আর পড়া যাবে না। কল শেষ। আর এটা হবে কল, আবার এই লামের উপর এই জবর আছে যেহেতু, এর জন্য লা, কল লা, কল লা।
আল্লাহ আল্লাহ।
এখনো বুঝেন নাই কি বলেন তোমাকে আগে
কল্লা
নিয়মটা বুঝেন নাই কি এখনো আছেন? এই ফারজানা বুঝছেন? ফারজানা
জি হুজুর।
না বুঝলে ভিডিও রেকর্ড থাকবে, বারবার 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 শুনবেন।
আইয়া আইয়া।
এই পড়তে বলি নাই। আহ তারপর হচ্ছে ইফতি বুঝছেন? এইটাও জজম, এটা এর বাইরে কিছু না, মনে করেন এটা জজমই।
হুজুর।
জি হুজুর।
জজমের দুটা চিহ্ন, একটা হচ্ছে বাঁকা তিনটা তোলা চিহ্ন, আর একটা হচ্ছে বাঁকা চিহ্ন। বাঁকা চিহ্ন যেটা, ওইটার মধ্যে আর কোনো জবরজের পেশ আসবে না, যেটার জন্য ধরার পর কাজ শেষ। কিন্তু যেই জজমটা তিনটা তোয়ালা, ওইটার মধ্যে অতিরিক্ত একটা জবরজের পেশ থাকবে, যার জন্য অতিরিক্ত জবরজের পেশ দিয়ে এই হরফটাকে দ্বিতীয়বার আবার পড়া যাবে। তল, তারপরে লা, তল লা। কিন্তু এখানে যদি আমরা লিখি এটা ত, এখানে তর জবর, এটা লা সাকিন, তল তল, কাজ শেষ, তল। আচ্ছা
ও।
ঠিক আছে। প্রয়োজনের সাথে সাথে আপনারা খাতা নিয়ে আপনাদের আর নিজের মতো করে সাজিয়ে নেন, দ্রুত করে দুই মিনিটে আপনাদের নিজের মতো করে এটা খাতায় নোট করে নেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। আমাদের এই রুলস গুলো মুখস্থ করতে হবে, বিষয়টা এরকম না, নিজে যেভাবে বুঝবেন, যেভাবে পড়তে পারেন ওইভাবে আপনি সহজ করে সাজিয়ে নেন খাতার মধ্যে। তারপরে বুঝার পরে যখন আপনি বুঝে ফেলবেন, পরে আপনি রুলস মুখস্থ করেন, কোনো সমস্যা নেই। কেউ কি নোট করবেন নিজেদের মতো? তাহলে এক মিনিটে নোট শেষ করেন, আর বাকিরা এখান থেকে দেখে দেখে পড়েন।
হুজুর, আপনি যে বলছেন জজম দুই ধরনের, কি কি?
হ্যাঁ বলেন।
উপর তিন দাঁতওয়ালা চিহ্নকে
হাতের হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে।
তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়।
তাশদীদওয়ালা হরফ
প্রথম হরকত পড়া যায়, হরফ
আপনি কি বলছেন জজমের দুটো ধরন?
সঙ্গে জজমের মত,
দুইবার বলা যায়, হরফ হরফ
দ্বিতীয়বার
দ্বিতীয়বার
দুইবার পড়া যায়।
তাহার
প্রথমবার
তাহার নিজ হরকতের
নিজের
তার ডান
সঙ্গে।
হরকতের সঙ্গে।
দিকের হরকতের সঙ্গে, প্রথমবার তার ডান দিকের হরকত, প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে এবং দ্বিতীয়বার তার নিজ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তার নিজ হরকতের সঙ্গে।
হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে জজমের মত, দ্বিতীয়বার
আব্বা, আব্বা, আব্বা।
হরকতের উপর তিন দাঁতওয়ালা হরকতকে
তাহার নিজ হরকতের সঙ্গে।
হরকতের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ
তাশদীদ বলে।
হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে।
বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়।
তাশদীদওয়ালা হরফ
চিহ্নকে
প্রথমবার ডান
দুইবার পড়া যায়।
তাশদীদ বলে।
প্রথমবার তাহার
দিকের হরকতওয়ালা হরকতের সঙ্গে,
হরকতের উপর তিন
ডান দিকে হরকতের সঙ্গে জজমের মত, দ্বিতীয়বার তাহার নিজ
দ্বিতীয়বার তার নিজ হরকতওয়ালার সঙ্গে, নিজ নিজ হরকতের সঙ্গে,
দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ
হরকতের সঙ্গে।
নিজ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, জজমের মতো নিজ, দ্বিতীয়বার
বলে।
হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে
হরকতের উপর তিন দাঁতওয়ালা
জজমের মতো সঙ্গে, জজমের মতো,
তাশদীদ বলে। তাশদীদওয়ালা তাশদীদ বলে।
হরকত
তাশদীদওয়ালা হরফ
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে, নিজ হরকতের সঙ্গে।
তাশদীদ বলে।
তাশদীদওয়ালা হরফ দুইবার
তাশদীদওয়ালা হরকত দুইবার পড়া যায়।
তাশদীদওয়ালা হরকত দুইবার পড়া যায়।
ডান দিকের হরকতওয়ালা তাশদীদ
প্রথমবার ডান দিকের হরকতওয়ালা হরকতের সঙ্গে জজমের মতো, দ্বিতীয়বার তার নিজ হরকতের
সঙ্গে জজমের মত, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের
দ্বিতীয়বার তাহার নিজের হরকতের সঙ্গে।
সঙ্গে, তার নিজ হরকতের সঙ্গে দুইবার।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে এবং দ্বিতীয়বার তাহার হরকতের
প্রথমবার ডান দিকের হরকত জজমের মতো, দ্বিতীয়বার তার নিজ
হরফের উপরে
তাহার নিজ হরকতের
হরকতের
তাশদীদ বলে।
সঙ্গে।
তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়।
হরকতের হরকতের উপর তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে।
প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে জজমের মত, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে।
তাশদীদ তাশদীদ
হরফের উপরে তিন দাঁতওয়ালা
তাশদীদ বলে।
হরকত
তিন শব্দকে তাশদীদ বলে।
তিন দাঁতওয়ালা চিহ্নকে
তাশদীদওয়ালা হরফ দুইবার
তাশদীদওয়ালা
তাশদীদ বলে।
পড়া যায়।
হরফ
প্রথমবার
তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া
দুইবার পড়া যায়।
তার ডান দিকের হরকতের
প্রথমবার তাহার ডান
তাহার ডান দিকে
হরকতের সঙ্গে,
দিকের হরকতের
হরকতের সঙ্গে
ডান দিকে
সঙ্গে,
জজমের মত,
হরকতের সঙ্গে
দ্বিতীয়বার
দ্বিতীয়বার তাহার নিজ
জজমের মতো,
তাহার নিজের
হরকতের সঙ্গে।
জজমের মতো, দ্বিতীয়বার তার নিজ
হরকতের সঙ্গে।
হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে।
হরকতের সঙ্গে।
তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকে হরকতের
হরকতের উপরে তিন
তাহার তাশদীদওয়ালা হরকতের সঙ্গে দুবার এবং দ্বিতীয়বার তাহার নিজের নিজ হরকতের সঙ্গে।
সঙ্গে জজমের মত, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে।
হয়েছে, মুখস্থ হয়েছে?
হরফের উপর
হরকতের সঙ্গে জজমের মতো, এবং দ্বিতীয়বার তার নিজ হরকতের
জি।
হরফের উপর তিন তিন হরফের উপর তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে।
সঙ্গে। আমি বলি, আমি বলি শুনেন, হরফের উপরে তিন চিহ্নকে তাশদীদ বলে।
হরফের উপর তিন দাঁতওয়ালা হরফের হরফের দাঁতওয়ালা চিহ্ন।
তাশদীদ দুবার পড়া যায়। প্রথমবার তার ডান দিকের হরকত শব্দের সঙ্গে জজমের মতো, দ্বিতীয়বার তার নিজ হরকতের সঙ্গে।
মাশাআল্লাহ, কমপক্ষে এক হাজার বার পড়বেন আগামী ক্লাসের আগে।
ঠিক আছে না তো?
প্রথমবার।
ও মাশাআল্লাহ,
আচ্ছা, আর মাঝখান থেকে আরেকটা কথা বলে নেই। আচ্ছা, এক মিনিট পরে বলি এটা। আহ, আর কি শোনাবেন?
আমি
আচ্ছা, এখন আহ, আগামী ক্লাস, আগামীকালকে তো শুক্রবার আমাদের ক্লাস আছে রুটিন অনুযায়ী। তবে আগামীকালকের ক্লাসটি আমাদের শনিবার হবে। আগামীকালকে শুক্রবারের ক্লাস আমাদের শনিবারে হবে ইনশাআল্লাহ। তারপরে রবিবার, রবিবারও ক্লাস হবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা, আর কি শোনাবেন শোনান।
হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে জজমের মত, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে।
আর কি শোনাবেন?
হুজুর আমি শোনাবো।
হ্যাঁ শোনা।
হরফের উপরের তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়।
এখানে বসো, ধরো, এখানে বসো, এখানে পড়ো, এটা পড়ো, এটা এটা পড়ো।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে।
আর কি শোনাবেন?
আমি হুজুর।
হ্যাঁ শোনান।
হরফের উপর তিন দাঁতওয়ালা চিহ্নকে তাশদীদ বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে।
প্রথমবার তার ডান দিকে হরকতের সঙ্গে জজমের মতো, মানে জজম, সেম জজম। আর দ্বিতীয়বার তার যে হরকত থাকবে, নিজের নিজের হরকত থাকবে, ওই হরকত দ্বারা পড়বে। জোনায়েদ, জোনায়েদ আছে? জোনায়েদ শোনান,
জি।
শোনান।
হ্যাঁ, হরফের উপরে তিন দাঁত আহ, তিন দাঁতওয়ালা চিহ্ন চিহ্নকে তাশদীদ বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া পড়া যায়। প্রথমবার প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে ও জজমের মতো, দ্বিতীয়বার আহ, তাহার নিজ হরকতের সঙ্গে।
হরকতের মানে হচ্ছে প্রথমবার জজমের মতো, সেম জজম, কোনো পার্থক্য নেই, সেম জজম। পরবর্তীতে এটার মধ্যে একটা অতিরিক্ত জবর থাকবে, ওইটা দিয়ে দ্বিতীয়বার আমরা আবার এই বাটাকে পড়ব, আব বা। যেরকম আমরা এখানে কল্লা কল্লা, আর যদি এই জজম থাকতো তাহলে শুধু কল কল শেষ। আচ্ছা, আগামী ক্লাসে এই রুলসটা সবাই মুখস্থ করে রাখবেন, ভালো করে রুলস মুখস্থ করবেন। আর এখান থেকে একটা পৃষ্ঠা পড়বেন, বেশি না। আমি একবার বলে যাবো তো, এই যে কল লা তল, তল আমাকে ধরছে তল, আবার লামটা জবর থাকার কারণে দ্বিতীয়বার লা তল লা।
লা
তল্লা।
তল্লা তল্লা।
এই যে এখানে কুল, প্রথমে কাফ পেশ কু, এখানে কু কুল, তারপর আবার লু পেশ আছে লু, কুল লু কুল লু কুল লু কুল লু।
কুল্লা। কুল কুল্লু।
বাসা বা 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 সাকে দূরবি বাস, আবার সার উপর জবর সা বাসা।
বাস বাসা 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 দুর বাসা
এটা দেখেন দু দু দু, প্রথম অক্ষরটা হচ্ছে দু, এখন দু রটাকে ধরবে দূর, আবার রয়ের উপর আবার পেশ আছে রু, দূর রু দূর রু দূর রু।
দুরু দুরু দুরু।
আহ তারপর দেখেন ফাদ ফা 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 জিমকে ধরবে ফাদ, আবার যা জবর যা, ফাদ যা ফাদ যা ফাদ যা। এই যেটা ইয়া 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 ইয়া, প্রথমটা ইয়া।
ফাজ্জা ফাজ্জা ফাজ্জা।
তো আমরা আগামী আমাদের এখানে একটা পৃষ্ঠা শুধু বাকি আছে, এখন আমরা এই পৃষ্ঠাটা শিখবো ইনশাআল্লাহ। আমরা ওইটুকু খেয়াল রাখিয়েন, এই পরের অংশটুকু আমরা আগামী ক্লাস থেকে পড়বো ইনশাআল্লাহ, এই তাব্বাত থেকে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আর কয়েকটা ক্লাস পরে আমরা কোরআনে চলে যাবো ইনশাআল্লাহ। এখন আমরা যা পড়িয়েছি যদি আপনি বুঝে থাকেন আর যদি সেই আলোকে আপনি বাসায় প্র্যাকটিস করে থাকেন, তাহলে আপনি কোরআন পড়ার মতো মোটামুটি উপযুক্ত হয়েছেন, মোটামুটি। এখন তারপর তাজবিদ আমাদের বাকি আছে, গুন্না বাকি আছে, মদেরও আরেকটু বাকি আছে, তো ওইটা আমরা শেখাবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। ওয়াকফটা বাকি আছে, কিন্তু যেগুলো পড়াইছি মোটামুটি আপনি কোরআন পড়ার মতো উপযুক্ত হয়েছেন। এখন যদি আপনি বাসায় পড়ে থাকেন বা আমাদের ক্লাসগুলো আপনি নিয়মিত বুঝে থাকেন, এখানে আমরা এই পৃষ্ঠাটা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। এখন এই পৃষ্ঠাটা আমরা এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি পৃষ্ঠাটা, এই পৃষ্ঠাটা আমাদের খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। আপনাদের চোখ কান মন, চোখ কান মন টোটালি আমাদের ক্লাসে থাকবে। বাহিরের চিন্তা টোটালি দূর করে দেন মাথা থেকে। বাহিরের চিন্তা যখন ক্লাসে থাকবেন যতক্ষণ পর্যন্ত ততক্ষণ বাহিরের কোনো চিন্তা থাকবে না। আমরা অল্প পড়াই, একদম অল্প পড়াই। এই অল্প পড়াটাই আপনার মাথার মধ্যে নিতে হবে ভালো করে, আর নয় সমস্যা। দেখেন আমরা প্রথম লাইনটা ইনশাআল্লাহ এখানে প্র্যাকটিস করব, একটু একটু পড়বো। কেউ যারা পারি, যারা পারি প্রয়োজনে তারা একটু পরে বলার চেষ্টা করব। আর আমি যেটা জিজ্ঞেস করবো সেটাই বলবেন, আর বাহিরে সামনে একটা অক্ষরও পড়বেন না। এখানে চারটা হরফ আছে, তা, ইয়া, নুন, আলিফ। তার উপর জবর আছে, ইয়ার উপরে জজম আছে, নুনের উপরে জবর আছে, তারপরে খালি আলিফ আছে। তার উপর জবর, তারপরে ইয়ার উপর জজম। এখন জজম থাকলে স্বাভাবিকভাবেই আগের হরফটা এসে ধরতে হয়। এখন এই এটা পরের দিকে দুটো একসাথে সবাই
তাই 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 তাই।
হ্যাঁ দেখেন, আচ্ছা স্টপ। হ্যাঁ, একটাকে কয়েকবার করে পড়ে নেবেন, ঠিক আছে, শুক্রান। আচ্ছা, তারপরে দেখেন তাই পর্যন্ত ইয়া পর্যন্ত আমাদের কাজ শেষ। তারপরে আছে নুন, নুনের উপর জবর। এখন জবরের পরে খালি আলিফ, কিসের হরফ?
টান দিতে হবে।
মদের হরফ।
হ্যাঁ, জোনাইদ মাশাআল্লাহ, ফারজানা মাশাআল্লাহ। টান দিতে হবে। জবরের পরে খালি আলিফ, মদের হরফ লম্বা করে পড়তে হবে। তো এখানে জবরের পরে খালি আলিফ, মদের হরফ, তার মানে নুনটাকে কি করতে হবে?
লম্বা করে পড়তে হবে।
আচ্ছা, এখন এই নুনটা পড়েন দেখি, নুনটা শুধু নুনটা।
লম্বা করে পড়তে হবে।
নুন।
না।
হ্যাঁ পড়েন।
না।
এই যে এখনো কে কি বুঝতে পারতেছে না? ইফতি মনে বুঝতে পারতেছে না, ইফতি মনে বুঝতে পারছেন না নাকি? এই যে এই যে নুনের উপর জবর, জবর পরে খালি আলিফ থাকলে লম্বা করে পড়তে হয়।
পড়ছি তো আমি।
তো এইটা ওই ওই সময় আমরা ওইখানে পেয়েছি, আমরা ওইটা
বাম পাশে খালি আলিফ
আমরা এখানে পেয়েছি। চলে গেছে এই যেটা না। আচ্ছা, এখন আবার প্রথমটা আগে আগেরটা পড়েন, আগের দুটো পড়েন।
তাই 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 তাই।
এখন এটা পড়েন।
তাই
না।
আবার পড়েন।
না।
আবার পড়েন।
না।
একসাথে মিলিয়ে পড়েন।
তাইনা তাইনা।
আবার পড়েন।
তাইনা। তাইনা।
সবাই পড়েন। তাই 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 না।
তাইনা।
তাই না। তাই না।
তাইনা।
তাই না।
তাইনা।
তাই না।
তাইনা।
আচ্ছা, তারপরে দেখেন, এখানে দেখেন জবরের পরে খালি আলিফ মদের হরফ, খাতায় নোট করে নেন এই জিনিসটা। জবরের পরে খালি আলিফ মদের হরফ, মদের হরফের পরে জজম অথবা তাসদিদ থাকলে মদের হরফ বাদ হয়ে যাবে, মদের হরফ আউট। বুঝতে পেরেছি? জবরের পরে খালি আলিফ মদের হরফ, জবরের পরে ওয়াওয়ের পর জবর, জবরের পর খালি আলিফ আছে, মদের হরফ, সিম্পলি মদের হরফ না, জবরের পরে খালি আলিফ মদের হরফ। খাতায় নোট করে নেন। মদের হরফের পরে জজম অথবা তাসদিদ থাকলে, জজম অথবা তাসদিদ থাকলে মদের হরফ আউট, মদের হরফ আর হবে না। হয়েছে? নোট হয়েছে?
জি।
আচ্ছা ঠিক আছে। জবরের পরে খালি মদের হরফ, এক কথায় মদের হরফ, জবরের পরে খালি আলিফ না, মদের হরফের পরে জজম অথবা তাসদিদ থাকলে মদের হরফ বাদ হয়ে যাবে এটা। তো এখানে ওয়া লম্বা হবে না, এই ওয়া আইসা এই নুনটাকে ধরতে হবে জজমের মতো। কি হবে? পড়েন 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 পড়েন।
One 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 one.
আচ্ছা, এখন এখানে এই এই যেটা হা, তারপরে র, র এর উপর জজম আছে, এখন এটা কি হবে দুটো মিলিয়ে?
হা
হার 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 হার
হার
পড়েন পড়েন।
হার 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 হার
হার হার
এখন আবার প্রথমটা পড়েন।
One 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 one.
one one one
এখন দ্বিতীয়টা পড়েন।
হার
হার হার
এখন দুটো একসাথে মিলিয়ে পড়েন।
ওয়ান হার ওয়ান হার
হার ওয়ান হার ওয়ান হার
ওয়ান হার ওয়ান হার।
আচ্ছা, মিশু কোথায় হারিয়ে গেছে? এই ওসমান পড়েন তো এটা। দামদামা। পরেরটা পড়েন মাশাআল্লাহ ওসমান।
আ, আবার
আশ আশ আশ
আশ কেন? শিনিটা শিন, শিনিটা সিন, সিনের উচ্চারণ চিকন হবে। আস, আসা,
আশ আশা।
হ্যাঁ আস, আসা, আস, আসা, আস, আসা। আচ্ছা, আমরা দুটো শেষ করব, আমরা পরে ডিফারেন্ট সাউন্ডে চলে যাবো ইনশাআল্লাহ। ডিফারেন্ট সাউন্ডে চলে যাব, এটা আমাদের শিখতে হবে।